একটা কোরিয়ান ত্রিপলের বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনি একটা মাল ধরলেই বুঝতে পারবেন যেটা কোরিয়ান নাকি এটা লেদার দেওয়া, হ্যাঁ রেক্সিন লেদার দেওয়া সুন্দর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্নারে কি লেদার দেওয়া নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা,
যত বড় প্রয়োজন এই মেশিন দ্বারা আপনাদেরকে পেস্টিং করে সারা বাংলাদেশে মাত্র একদিনে কুরিয়ার কন্ডিশন আমরা মাল পাঠাই। সিলভার কালার আর হচ্ছে যে কমলা কালার, মানে এত চাহিদা এই মালটা বিক্রি করতে করতে আমরা হাঁপায় যাচ্ছি অবস্থা।
কমলা কালার, হ্যাঁ,
220 GSM থেকে শুরু করে 650 GSM তো পাবেনই। ভাই অনলাইন প্রতারণা থেকে বাঁচতে হলে প্রথমে আপনার যে প্রতিষ্ঠানে ভিডিওটা দেখতেছেন সেই প্রতিষ্ঠানের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভিডিও কল দিতে হবে। 40 33 40 33 সকল আমাদের নাসা মাল থেকে শুরু করে সকল প্রকার মালের আপনার সাইজ আমাদের রেডি আছে।
এগুলো সব সাইজ করা মাল আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ত্রিপলের কালেকশন দেখাবো। এখানে আমরা বিভিন্ন ধরনের ত্রিপলগুলো রেখেছি, আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আরাফাত ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, 26 মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 77। আসা খুবই সহজ, এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার নবাবপুরে অবস্থিত গুলিস্তানের পাশে। আমার দোকানে আসতে হলে প্রথমে আপনার চলে আসতে হবে ঢাকা নবাবপুর। নবাবপুর এসে নবাবপুর টাওয়ারের সামনে হচ্ছে আপনার মদন পাল লেন অবস্থিত। মদন পাল লেনে জিন্নাত মার্কেটের দ্বিতীয় তলা আরাফাত মেশিনারীজ বললে সবাই দেখাই দেবে। এছাড়া আপনার না চিনলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে, আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে।
আমাদেরকে আজকে কি ধরনের ত্রিপলগুলো দেখাবেন?
ভাই আমি তো সবসময় আপনাদেরকে সকল ব্র্যান্ডের মালই দেখাই। তো আজকের ভিডিওটা মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, যেটা নাসা মেড ইন কোরিয়া, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, সেই মালটা নিয়ে আজকে হচ্ছে আমরা বিস্তারিত একটু আলোচনা করব। মূলত ওই মালটাই হচ্ছে আমাদের আজকে দেখানোর উদ্দেশ্য আর কি।
তো দর্শক, আমরা নাসা ব্র্যান্ডের কিছু কালেকশন আজকে দেখাবো, এছাড়া অন্যান্য ত্রিপলগুলো পাবেন।
জি
এখানে কিন্তু কিছু কালেকশন রাখা আছে। ভাই কি কালার এখানে আছে?
ভাই কালার তো অনেক প্রকার আছে, লাল কমলা থেকে শুরু করে নীল কমলা থেকে শুরু করে হলুদ কমলা, সিলভার কমলা, সাদা কালো, সব ধরনের কালারই আপনি পাবেন।
হুম হুম
তো আমি ছোট একটা মাল দেখাই প্রথমে, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে এই যে আপনার 12-15 সাইজের একটা ত্রিপল।
12 15, 12 ফুট বাই 15 ফুট।
জি জি, এটা হচ্ছে এই যে আমাদের NASA made in Korea, হ্যাঁ নাসা মেড ইন কোরিয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ, NASA made in Korea. হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কালারটা দেখা দিই, কালারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এই যে হলুদ কমলা কালারের মাল,
এটা হচ্ছে হলুদ কমলা কালার। দর্শক আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কালারটা, দেখুন হলুদ কমলা, দেখুন কালারটা কত গ্লেস মারতেছে আর কি।
এটা হচ্ছে এই যে হলুদ হলুদ কমলা কালারের মাল। জি হ্যাঁ, একটা কোরিয়ান ত্রিপলের বৈশিষ্ট্য হচ্ছে এটা, আপনি একটা মাল ধরলেই বুঝতে পারবেন যেটা কোরিয়ান নাকি লোকাল মাল, সেটা ধরলেই বুঝবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাংলা হলে কিন্তু ওটা আসলে বোঝাই যায়।
বোঝা যায়। জি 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 জি, আমাদের এটা অরিজিনাল কোরিয়ান মাল।
দেখুন এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান, এটার যে আসলে ফিনিশিং এতে বোঝা যাচ্ছে।
জি, তারপর হচ্ছে যদি আরেকটা মাল দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে খুবই চাহিদা সম্পন্ন আমাদের একটা মাল ভাই, কালারটা দেখলে মাথা নষ্ট মাল, সিলভার কালার আর হচ্ছে যে কমলা কালার, মানে এত চাহিদা এই মালটা বিক্রি করতে করতে আমরা হাঁপায় যাচ্ছি অবস্থা, ঠিক আছে, প্রচুর চাহিদার মাল।
আর হ্যাঁ, এরপরে কোনটা দেখবো? হ্যাঁ হ্যাঁ, কমলা কালার। হ্যাঁ, আচ্ছা, এটা প্রচুর চাহিদা আর কি। ভাই এটা কত ফুট বাই কত ফুট?
এই যে এটা হচ্ছে আপনার 15 বাই 18 ফুট আছে, এটাও আমাদের এই যে ব্র্যান্ডিং করা নাসা মেড ইন কোরিয়া, আমাদের শতভাগ কোরিয়ান মাল, ঠিক আছে।
হ্যাঁ, নাসা। হ্যাঁ দর্শক আমি একটু দেখিয়ে দিই, দেখুন ত্রিপলগুলার ফিনিশিং দেখুন।
জি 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 জি
আপনারা ত্রিপলগুলার যে কালারটা ফিনিশিংটা দেখলেই আসলে বুঝতে পারবেন এগুলো অনেক কোয়ালিটিফুল ত্রিপল।
ফিনিশিং, জি জি জি।
ভাই এরপর কোনটা দেখাবেন আমাদের?
আর একটু বলি, আমাদের এই প্রত্যেকটা ত্রিপল হচ্ছে আপনার আমরা ফ্রি 5 ফিট 6 ফিট পর পর আপনাদেরকে রিং মেরে দেবো। এই যেমন এই মালটাই দেখেন, এই যে এখানে রিং মারা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা এটা দিয়ে দেখবো ভাই, এটা দিয়ে একটু দেখ।
আবার আচ্ছা এটাতে দেখবো, ঠিক আছে, রিং মারা থাকবে ফ্রিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রিং মারা।
আর যদি কেউ এরকম ভাবে, যে এখন দেখাবো এটা এরকম ভাবে যদি রশি আর রিং সহ কেউ কাজ করে নিতে চায়, সেই কাজও করে দেওয়া যাবে।
হ্যাঁ, হুম
এটা হচ্ছে আমাদের আরেকটা হট প্রোডাক্ট, গোল্ডেন আর আর্মি মাল, ঠিক আছে, গোল্ডেন আর আর্মি মাল, এটা রশি সহ আছে ভাই, রশি সহ মালের সুবিধাটা আমি বলি, এইসব রশিগুলো কিন্তু মালের চারিদিকে আছে, আপনি দেখেন এই যে বর্ডারটা দেখলেই বুঝবেন ভাই, এই যে এরকম মালের চারিদিকে আছে, পেস্টিং হ্যামিং করে আমরা এরকম রশি চারিদিকে লাগাই দিচ্ছি।
হুম, এটা হচ্ছে রশি সহ। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই যে পেস্টিং করা,
এটা সুবিধা হচ্ছে আপনি বাঁধতে খুবই সহজ হবে।
হ্যাঁ, টেনে বাঁধতে সুবিধা হবে।
জি জি জি, এগুলো হচ্ছে যারা ওই যে ডেকোরেটর ব্যবসায়ী মূলত তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া মসজিদ মাদ্রাসার চান্দার কাজে ব্যবহার করা হয়।
এখানে জি জি জি, যে কোনো কাজে আপনি রশি সহ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রশিগুলো এগুলো কিন্তু বাংলা রশি না, আপনার চায়না অরিজিনাল রশি, ঠিক আছে। রশির পাশাপাশি 3 ফিট পর রিং মারা আছে আমাদের। এই যে আপনার হচ্ছে সুপারস্টার ঘোড়া মার্কার মাল হবে, ঠিক আছে, এই যে গোল্ডেন আর আর্মি কালার মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যদি ভাই আরো কিছু কালেকশন দেখেন, এটা ভাই 30 বাই 40 আছে রেডি,
ভাই এটা কত ফুট বাই কত ফুট আছে?
রেডি আছে 30 বাই 40।
আপনি আমাদের স্টকটা দেখেন কত মাল লাগবে আপনার এখানে, 40 33 40 36 সকল আমাদের নাসা মাল থেকে শুরু করে সকল প্রকার মালের আপনার সাইজ আমাদের রেডি আছে।
হ্যাঁ, এগুলো সব সাইজ করা মাল আর কি। হ্যাঁ হ্যাঁ,
এনি টাইম আপনার যখন লাগবে ফোন দিবেন, আমরা আপনার ঠিকানা পৌঁছে দিব। আমরা মাত্র একদিনে যে কোনো জেলায় যে কোনো স্থানে মাত্র একদিনে কুরিয়ার কন্ডিশন করি, সামান্য কিছু বায়না করলেই আপনার হচ্ছে আমরা কুরিয়ার মাল পৌঁছে দেবো।
তো দর্শক আরো কিছু কালেকশন আমি দেখাবো ভাই, এখানে তো আরো আছে, একটু দেখি আমরা।
জি, আরেকটা দেখাই ভাই আমাদের আরেকটা মাল, এই যে একটা স্পেশাল কোয়ালিটির মাল, এই দেখেন আপনার, এটা হচ্ছে নাসার 500 GSM মাল, টিয়া টিয়া কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা মাছ চাষ করে মূলত সবুজ কালার মাল তারাই বেশি নেয়, টিয়া টিয়া কালার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা যে মাছ চাষ করবে পানিতে নষ্ট হয়ে যাবে না?
জি, আমি আমাদের প্রত্যেকটা কোরিয়ান ত্রিপালে আপনাকে গ্যারান্টি দিয়ে দিব যে পানি যদি পড়ে আপনার মাল ফেরত, টাকা ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, পানি পড়ে না, পানিতে পচে গেলে কোনটা?
পানিতে পচবেও না, পানি লিকেজও করবে না, দুইটাই গ্যারান্টি দিয়ে দিব, সমস্যা নেই।
ও আচ্ছা, এই যে কর্নারে রশি দেওয়া, দর্শক দেখুন কর্নারে রশি দেওয়া, আবার রিং দেওয়া আছে।
চারিদিকে রশি দেওয়া আছে, হ্যাঁ দেখেন, জি জি, এই রিংটা কিন্তু লোকাল রিং না, সোনালি আইলেটস দেওয়া, সহজে জং ধরবে না, নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এরকম সুন্দর করে রিং বানিয়ে দেবো। এরপর আসে যে ভাই শুধু কি ব্র্যান্ডিং এর, আপনাদের ব্র্যান্ডিং এর মাল না, আপনার অন্য মালও আছে। যেমন এই পাশে একটা দেখালাম সুপারস্টার, ওদিকে দেখাবো এখন আরেকটা দেখে লোকাল কোরিয়া যেটা আমাদের, এটা এই যে ভাই 40 30 40 30, এই যে 40 জি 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 জি।
আর ভাই এটা কত ফুট বাই কত ফুট রেডি করা এটা? দর্শক দেখুন এই যে রশি মারা আছে চারপাশে, আর দেখুন এই যে কিভাবে পেস্টিং করা হয়েছে ভাই, এরকম ভাবে যে পেস্টিং করছে এগুলো ছিঁড়ে যাবে না?
না ভাই, আপনি যদি ছিঁড়তে পারে কেউ টাই না, মাল ফেরত মাগনা দিয়ে দিব।
আচ্ছা দর্শক দেখুন হিট দিয়ে পেস্টিং করা হয়েছে।
আপনি দেখেন এখানে যদি ছিঁড়বে কখন, যখন এসে উঠে যাবে, এ তো উঠার কোনো অপশন নেই।
হ্যাঁ, এই যে দেখুন কত ভালোভাবে পেস্টিং করা হয়েছে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, আমাদের মাল আমি বলতেছি না সারা বছর টিকবে, আমাদের মাল নষ্ট হয়ে যাবে, আমাদের হ্যামিং আর পেস্টিং ছুটবে না, এতটুকু গ্যারান্টি দিব আপনাদেরকে আমি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখাবেন আমাদের?
হ্যাঁ, এরপর যদি আরেকটা দেখাই ভাই, যেটা হচ্ছে কমন, সবার কাছে আছে, আমার কাছে আছে, সবার কাছে আছে কমন মাল, কমলা আর হচ্ছে নীল, মেড ইন কোরিয়া, কোনো ব্র্যান্ডিং ছাড়া।
হ্যাঁ ভাই, এই কালারটা বেশি দেখা যায়। হ্যাঁ ব্লু। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডিং ছাড়া ভাই ভালো হবে?
এ মাল হচ্ছে কোনো ব্র্যান্ডিং ছাড়া। এই যে ভালো মাল অবশ্যই ভাই, কোরিয়ান মাল তো ভালো মালই, ব্র্যান্ডিং ছাড়া, মেড ইন কোরিয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্র্যান্ডিং ছাড়া মেড ইন কোরিয়া আর কি।
এগুলো হচ্ছে রেট একটু কম তো ভাই, যারা হচ্ছে সবাই তো ভাই ব্র্যান্ডের মাল চেনে না, হ্যাঁ কোরিয়ান ত্রিপল সবাই তো আর ভালো মাল নেয় না, সবাই একটু কমের ভেতরে ভালো মাল চায়, তাদের জন্য এটা।
এটাও তো চাইনিজ মানে বিদেশি ত্রিপল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে এটা রেডি আছে আপনার হচ্ছে 24 বাই 18, 3 5 ফিট 6 ফিট পর পর এই যে রিং মারা আছে।
রিং দেওয়া আছে আর কি। হ্যাঁ, রিং দেওয়া আছে।
এক্সট্রা কাজ করে নিতে চাইলে ওইটাও আপনার করে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম হুম
পাশাপাশি আমি আপনাদেরকে আরো কিছু মাল দেখা দিই, আমাদের আরো কালেকশনের কিছু মাল আছে। এই পাশে আপনার টিয়া কালার মাল আছে, আকাশি কমলা মাল আছে, আমি একটু দেখা দিই আপনাদেরকে।
হুম, কি কি আছে একটু দেখিয়ে দেবেন আমাকে?
এই পাশে একটা যদি দেখেন, এই যে 32 24 500 GSM এর মাল রেডি করা আছে, 32 বাই 24, আমি আপনাদেরকে দেখা দিব এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু খুলে দেখি আর কি। হ্যাঁ, এই দেখুন দর্শক, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে এটা নর্মালি রেডি করা আছে, 32 24 বাই রিং করা আছে, সুপার স্টার ব্র্যান্ডের মাল হবে, super star made in Korea, 100% super star Korean ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
হ্যাঁ, রিং পরা আছে।
এই একটা রেডি করা আছে। এরপর যদি আপনাদেরকে ভাই ব্র্যান্ডের অভাব নেই, অনেক প্রকার ব্র্যান্ডই আছে, যদি আরেকটা দেখাই, এটা একটু খুলে দেখাই আছে আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কালার ভাই? এটা ব্লু, ব্লু, ও সরি আকাশি।
এটাও হচ্ছে আপনার আকাশি ভাই, ব্লু না, এটা আকাশি। এই মালটা হচ্ছে যারা আমি বলি, এই মালটা অনেকে হচ্ছে আপনার সুইমিং পুলের উপরে দেয়, তারপর হচ্ছে মাছ চাষ অনেকে এই মালটা খুঁজে, এই মালটা আমাদের কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভাই এটা কত ফুট বাই কত ফুট আছে?
এটাও ভাই রেডি আছে আপনার 30 বাই 30। কালার যদি দেখাই দিই, চমৎকার মাল। এটা হচ্ছে আপনার আকাশি কালার আর হচ্ছে কমলা কালার। এইসব মাল খুব চাহিদা সম্পন্ন মাল আমাদের।
কমলা কালার। কত কত ফুট রেডি করা আছে?
এখানে ভাই আপনি দেখেন, এখানে এই যে 40 30 33 33 30 30 33 36, তারপর হচ্ছে 30 30।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে যদি আসেন আপনার বড় মাল লাগবে, কত বড় মাল নেবেন আপনি দেখেন, রেডিমেড মাল আছে আমাদের কাছে 50 বাই 39, আর যেন দরকার, তারপর 36 36।
আচ্ছা 36 36, এগুলো সবই 36 36।
এই পাশে যথেষ্ট কালেকশন। ওই পাশে ক্যামেরা ঘুরান আপনি দেখেন 40 30 আছে, তারপর 40 40 আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ ভাই এই কালারটা কি কালার?
এটা হচ্ছে ভাই আর্মি কালার হবে, আর্মি কালার আর সবুজ কালার, এই ধরনের মাল আমাদের কাছে আছে।
হুম,
আর হচ্ছে আমাদের এই যে রেডি মাল 30 33 নাসা ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা এই যে এখানে একটা আছে দর্শক 50 23।
জি।